কতদিন এই ঘরে আসি না, আর কতদিন যে বুলি হয়ে থাকতে হবে সেটাও জানি না। পাচক মশাই, জুনি, নিজের কাছের মানুষগুলোর সামনে থেকেও তাদের থেকে দূরে থাকার যন্ত্রণাটা তুমি ছাড়া কেউ বোঝে না মা আনন্দী। নিজের বাড়িতে থেকেও মনে হয় যেন নিজের বাড়িতে নেই। পাচক মশাই তো প্রায় ধরেই ফেলেছেন, আপনার থেকে কি করে লুকোবো বলুন তো? আমি জানি আপনি খুব কষ্ট পাচ্ছেন, কষ্ট পাবেন না পাচক মশাই, আপনি তো কথাকে খুব ভালোবাসেন। এই কথা আপনার হৃদয়ের মাঝেই আছে আর থাকবে। কিন্তু পাচক মশাই, যারা আমাকে মেরে ফেলতে চেয়েছে, যারা আপনার ক্ষতি করতে চায়, যারা এই পরিবারের ক্ষতি করতে চায়, তাদের সবাইকে আপনার কথা শাস্তি দেবেই। মিলিয়ে নেবেন। আমার অবর্তমানে আপনি ঘরে কাউকে ঢুকতে পর্যন্ত দেন। ছবিগুলোতেও ধুলো পড়ে গেছে।
কি হলো? এই দরজাটা খোলা কেন? কে ঢুকেছে ভেতরে? এটাই সুযোগ, আমায় পরীক্ষা করে দেখতে হবে ও কথা না বুলি। কথা,
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।